খবরদার নারী, তোমার পুরো বডি ঢেকে রাখা যেমন পর্দা, তোমার কণ্ঠের আওয়াজটাও তেমন কন্ট্রোলে রাখা, এটাও পর্দা। ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলাম মা'রুফা। এরে পর্দার আড়ালের আম্মা জান, কিসের দুনিয়ার পাগল? কত মা চলে গেল, কত বোন চলে গেল। ও মা, আপনি নামাজ পড়তে পারেন না, সন্তানটারে কোরআনওয়ালা বানাইতে পারলেন না। ও বৃদ্ধ বাবাজি, ও যুবক, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? এই চোখে এই বয়সে কত যুবকের জানাজা পড়াইলাম, লেখাপড়ার জীবনে কত বন্ধুরে হারায় ফেললাম, লেখাপড়ার খেলার মাঠে কত বন্ধু নাই। আমার মোহাব্বতের এক বন্ধু অনেকদিন মোলাকাত নাই, যোগাযোগ নাই। একদিন তার এলাকায় ঠিকানা নিয়ে খুঁজতে গেলাম, কোথায় গেল? খুঁজতে গিয়া বাড়ির দরজায় দাঁড়াইলাম, আমার বন্ধুর বাড়ি এইটা। একই বয়সে আমরা অনেক আগে লেখাপড়া করেছি। কই আমার বন্ধুটা কই? খুঁজতে গিয়া দেখি বাড়ির থেকে লোক আইসা দেখি চোখের পানিগুলো মুছে আর কয়, ভাইজান অনেক আগের কথা, কেন আসছেন? এই বাড়ির অমুক আসেনি কেন বল? আমি বললাম তিনি আমার কলিজার আপন, এক প্লেটে খানা খাইতাম, বড় মহব্বত। ওরা কান্না করে বলে, কয়েক মাস আগে আপনার বন্ধুটার ইন্তেকাল হয়ে গেল তাবলিগের রাস্তায় গিয়া। ওর বাচ্চাগুলো আসেনি? কয় হ্যাঁ, দুইটা কন্যা সন্তান, ছোট ছোট। কেমন আছে? বলে বলতে পারবো না। ঈদের দিন যখন শুরু হয়ে গেল, ঈদের দিন আনন্দ বাচ্চারা করে। এই বাচ্চাগুলো ডানে বামে তালাশ করে আর আব্বু আব্বু বলে ডাকে, আর বলে আমার বাবায় কই? ওদের বাবারে পাইলাম, আমার বাবায় কোথায় গেল? এরে যুবক, এই তো দুনিয়া কিছুই না। এতক্ষণ আলোচনা করিয়া তো আমি এই কথা আপনাদের বুঝাইব না। আপনারা আমার মতো হুজুর পাগড়িওয়ালা হবেন, একবারও না কেউ বুঝাইলেও তা আমি অ্যাকসেপ্ট করব না। বরং আমি আপনাদের মোহাব্বতের বাণী শুনাই। স্কুলে পড়েন, কলেজে পড়েন, ডাক্তারি পড়েন, ইঞ্জিনিয়ারিং পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, বিয়া শাদী করেন, এগুলোর থেকে ফিরবেন না। এই লাইনে থাকিয়া আপনার উপরে দাবি আমার একটা, আপনি স্কুল কলেজে পড়েন, চাকরি করেন, পাঁচ বেলার নামাজ পড়ে আমার আল্লাহকে একটু হাজিরা দিবেন, মা বাবার খেদমত করে দোয়া নিবেন, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করে চলবেন।
আপনি আদর্শওয়ালা ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, এতে কোনো বাধা নেই, তবে বেয়াদব হবেন না, দুশ্চরিত্রবান সন্তান হিসাবে সমাজে পরিচয় লাভ করবেন না। নবী যদি হেদায়েতের দোয়া করতে পারে রে মুমিন, তুমি আমি তো লাইনেই নাই, সিরিয়ালেই নাই, তোমার আমার কি পরিমাণ হেদায়েতের দোয়া করা দরকার। ও আল্লাহ, বয়ানে বসলাম, কত মানুষ কান্না করে তওবা করে গুনাহ থেকে বাঁচলো। আমি টুপিওয়ালা আলেম দাবি করলাম, একজনে আলেম না, কোরআন পড়তে পারে না, নামাজের সূরা কেরাত জানে না, কিন্তু লোকটা মোনাজাতে এই পরিমাণ কান্না করলো, মনে হয় যেন কি হারাইয়া ফেলছে, তালাশ করে আল্লাহ, মনে হয় আমি কি যেন হারাইলাম, তুমি আমারে তাড়াতাড়ি হেদায়েতের দরজায় ফিরায় দাও। ওই লোকটা আলেম হইয়াও আলেম না হইয়াও কানলো, ওই বান্দা কান্না করে আমার মালিকের রাজি করে ফেললো। আর আমি মাওলানা, আমি মুফতি সাহেব, আমি মুফাসসির, আমি মুহাদ্দিস, আমার আমলের খবর নাই, আমার সুন্নতের আমলের খবর নাই। আমি পানি পান করি, বাম হাতে পান করি, আমার চোখে পানি নাই, আমার দিলটা নরম নাই। এক জায়গায় বসলেই শুধু গীবত শেখায়াত করে সময় কাটাই। ও বান্দা, এই জন্য নিজেকে মনে করবা ওই একজন আওয়ামুন্না সাধারণ মানুষের থেকেও আমার দাম দুর্বল, কারণ ওই বান্দার চোখে পানি, আমার চোখে পানি নাই। অথচ আল্লাহ কোরআনে বলে বেশি করে কাঁদো, কম করে হাসুরে গোলাম, ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। মদিনার নবী বলেন ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, ও বান্দা কান্না করো, কান্না যদি না আসে কান্নার বাহানা করো, কান্নার বাহানা করলেও তোমার সওয়াব হবে। একজনে কান্নার বাহানা করে, চোখে কি নাই? নবী কয় সওয়াব হবে, আর নিমক হারামের গোষ্ঠী কয় দেখ হুদাই কান্দে, চোখে পানি নেই। এরকম গাদ্দার আছে না নাই? নবী কয় কান্না যদি না আসে বাহানা কর, এতেও সওয়াব। আর রসুলের দুশ্মন কি কয়? হুদা কান্দে, চোখে কি নাই? পানি নেই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন এরে মানুষ, আমি তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করলাম। আর এক আয়াতে বলে রক্ত থেকে, আর এক আয়াতে বলে নাপাক পানির থেকে। তিন কথার সমন্বয় কি? এক নাম্বার জবাব, আল্লাহ বলেন, আমি তোদেরকে মাটির থেকে সৃষ্টি করছি, এটাই আসল, এটাই বাস্তব, এটাই এটাই বাস্তব, এটাই আসল। অন্য কথাগুলো এর সংযুক্ত, মিলাইয়া নাও। কেমনে মিলাইবা? বলে, আমি আল্লাহ নাপাক পানিটাকে রক্তর খণ্ডে পরিণত করলাম, আবার এই রক্ত গোশত বানাইলাম, হাড্ডি বানাইলাম, এর উপরে আবার গোশত দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মূল কথা বুঝাইলাম, তোমারে মাটির দ্বারা বানাইলাম। বলে কেমনে? কয়, তোমাদের আব্বা জান আদম আলা নাবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ নিজে ডাইরেক্ট মাটির থেকে বানাইছেন, আর আব্বা জান থেকে আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন, আর আব্বা আম্মার সংমিশ্রণ আর মিলনের মাধ্যমে আল্লাহ বছরে দুইটা করে সন্তান দান করেছেন। মা বাবা যেই পদার্থের হবে সন্তান ওই পদার্থের হবে। মা বাবা যেহেতু মাটির, সন্তান আমরাও মাটির। কথা বুঝেননি? নাম্বার দুই, আল্লাহ বলেন, তোরা মাটির কেমনে জাননি? যেই নাপাক পানিটা বাবার থেকে মায়ের বাচ্চা দানিতে যায়, ওই নাপাক পানি শরীরে তৈরি হয় খানা খাদ্যর মাধ্যমে, ভিটামিন মাধ্যমে, আর ওই খানাটা তৈরি হয় মাটির মধ্যে। এই দিক থেকে তোরা মাটির। নাম্বার তিন, যখন মায়ের গর্ভে নাপাক পানিটা ফেরেশতারা মন্থন করে, ওই মেহনতে লেগে যায়, আল্লাহ অর্ডার করে, ফেরেশতা জলদি করে যা, এই বান্দা যেখানে কবর হবে ওই কবরের থেকে এক চিমটি মাটি এনে নাপাক পানিতে মিলায়া দাও। ফেরেশতা কোথায় কবর হইব জানি? আল্লাহকে আমি গাইবের মালিক, আমি জানি। অমুক জায়গায় যাও, পানি নাপাক পানিতে এক চিমটি মাটি লাগায় দাও, এরপরে এটাকে রিপেয়ারিং করতে থাকো, এটাকে আমি আল্লাহর কুদরতে রক্ত হবে, গোশত হবে, হাড্ডি হবে। তাহলে এদিক থেকেও মাটির সৃষ্টি আমরা। প্রশ্নকারীরা প্রশ্ন করবেন, যেই লাশটা আগুনে পুড়িয়া নিশ্চিহ্ন হয়ে গেল, যেই লাশ নদীর মধ্যে গলে গেল, কোনো অস্তিত্ব নাই, তাহলে এর কবর কই? লাশের তো কোনো অস্তিত্ব নাই, কবরও নাই, এখানে কোথার থেকে মাটি আনবে? এর লাশও নাই, আগুনে পুড়ে গেছে না, এর অস্তিত্ব আছে? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ কেমন কুদরতের মালিক, আমাদের পিঠের মধ্যে সোজা একটা হাড় আছে যেটাকে মেরুদণ্ড বলি, আসেনি পিছনে? ওই পিঠের মেরুদণ্ডে হাড়ের একেবারে নিচে মার্বেলের মতো একটা গোড়া আছে।
আগুনেও পুড়িয়া যাক, পানিতেও যদি নিচ্ছিন্ন হয়ে যায়, ওই গোটা কখনো নষ্ট হবে না। কোনো না কোনো এক সময় এই গোটা মাটির সাথে গিয়া মিশে যাবে, মাটির সাথে গিয়া লাগবে, আর ওই জায়গায় হবে তখন ওই কবর। যাও ওখান থেকে মাটি এনে মিশায় দাও, আর কেয়ামতের দিন ওখান থেকে আল্লাহ প্রত্যেকের উঠাবে। ওই যে গোটা যেখানে মাটিতে লাগবে পড়ে থাকবে, ওখান থেকে কেয়ামতের দিন আমরা উঠব, এক একজনে আকৃতি নিয়া, সুন্দর দেহ নিয়া। টোটাল কোরআন শরীফের মধ্যে মাত্র পাঁচশো আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন। কত আয়াত? বিধান কাকে বলে? এই যে বিধান কই, বিধান, বিধানের আয়াত কত বলেন সবাই? আমি জানি আপনারা এলাকার সব মানুষ শিক্ষিত মানুষ, আমি বান্দা মূর্খ, আপনারা শিক্ষিত, ভুল হলে ধরাই দিন, সবার সামনে তওবা করব। আল্লাহ খুশি হবে না বেজার? সম্মান কিছুটা কমবে এই তো। আরে কি মিয়া, সম্মান বান্দা কমাইতে রে, এই মিয়া বান্দা সম্মান কমাইতে রে, কম জ্বালান জ্বালাইছে, হ্যাঁ সম্মান কমছে না বাড়ছে? তাবলিগের বিরুদ্ধে কম বয়ান চলে না বেশি? কমছে। চরমোনাইয়ের বিরুদ্ধে, উজানির বিরুদ্ধে, দেওবন্দীদের বিরুদ্ধে, কওমির বিরুদ্ধে বয়ান কম চলে, কমছে। কেন? হ্যাঁ, ওই আয়াত গেছি কে, ওই যে পিছে একটা আয়াত হয়েছে, হঠাৎ মনে হয়েছে, কুল জা আল হক ওয়া যাহাক। আল্লাহর কোরআনে বলে হক আসলে বাতিল পালাবে। বাতিল ওয়াদাকার। বাতিল পালানোর ব্যাখ্যা তিনটা। কয়টা? এক ব্যাখ্যা, বাতিল জায়গায় খোদার গজবে মরে যাব। দুই ব্যাখ্যা, ওই এলাকা ছাইরে অন্য দেশে ভাগবে। তিন নাম্বার ব্যাখ্যা, তওবা কইরা হকের পক্ষে আসবে। তওবা করে, এগুলো বাতিল পালাবার তিন ব্যাখ্যা। শেষ। এই কথাটা বলছিলাম আবরার সাহেবের কথার তুলনা টানতে গিয়া। তাহলে বিধানের আয়াত পাঁচশো। বিধান কাকে বলে? প্রশ্ন রেখে গেলাম, আপনারা তাফসির শুনেন যেহেতু সব জানেন, আমি আর ভিতরে ঢুকলাম না। যেহেতু নোয়াখালী লক্ষ্মীপুর এই অঞ্চলে যথেষ্ট পরিমাণ মুফাসসির আসেন এবং এরা দীর্ঘ টাইম কোরআন সামনে নিয়ে হাতে নিয়ে তাফসির করেন, যেই তাফসিরের চিন্তাও আমার বান্দা করলেও ভুল, কারণ ওই লাইনই আমি যাইতে পারি না। লঙ্গি ভরা মৌলবি আর কত আগাইব, এরপরে যদি ওই আবার পীরের দালাল, তা তো উপায় নেই।
এবার বলেন, বিধানের আয়াত যদি পাঁচশো চলে যায়, আছে কত? এই যুবকেরা বলেন, গড়ে ধরেন ছয় হাজার। এই ছয় হাজারের উপরে আয়াত যা আছে, এই আয়াতের মধ্যে আল্লাহ শুধু ওয়াজ করেছেন। কি বলেন কি? এবার ওয়াজের অর্থ কি? ওয়াজ কাকে বলে? এটার ব্যাখ্যা দিব না, তুলনা দিলাম। বিধানের আয়াত পাঁচশো, ওয়াজের আয়াত ছয় হাজারের উপরে। তাহলে ওয়াজের আয়াত কম না বেশি? বলেন বেশি। এই যে গড়ে ছয় হাজার আয়াতে আল্লাহ ওয়াজ করলেন, পদ্ধতি তিনটা। ছয় হাজার আয়াতে আল্লাহ ওয়াজ করছেন কয় পদ্ধতিতে? তিন পদ্ধতিতে। এক পদ্ধতির নাম তাযকির বি আলা ইল্লাহ, আর এক পদ্ধতির নাম তাযকির বি আইয়ামিল্লাহ, আর এক পদ্ধতির নাম তাযকির বিমা বাদাল মাউত। তিন পদ্ধতিতে আল্লাহ ছয় হাজার আয়াতে ওয়াজ করেছেন। প্রথম পদ্ধতির নাম আল্লাহর কুদরতের বিবরণের ওয়াজ। কার কুদরত? নাম্বার দুই, অতীতের কেসা কাহিনী দিয়া ওয়াজ। কি কাহিনী? অতীতের কেচ্ছা কাহিনীর ওয়াজ। তিন নাম্বার পদ্ধতি কেয়ামতের বিবরণের ওয়াজ। এই তিন পদ্ধতিতে কত হাজার আয়াতে ওয়াজ? তো তিন পদ্ধতিতে যদি ছয় হাজার আয়াতে ওয়াজ হয়, বাগে কত আয়াত পরে এক এক পদ্ধতির মধ্যে? দুই হাজার। তাহলে দুই হাজার আয়াতে আছে আল্লাহর কুদরতের কথা, দুই হাজার আয়াতে আছে কেসা কাহিনী। কেচ্ছা কেসা শব্দটা আরবি কোরআনের শব্দ, কাহিনী বা কাহানি এটা উর্দু ভাষা। তাহলে কেসা কাহিনীর আয়াত কত বলেন? বলেন। বাকি রইল কত? পদ্ধতি বাকি কয়টা? কি? কেয়ামতের বিবরণের দুই হাজারের ওয়াজ। যেই পয়েন্টটা বুঝাইতে গিয়ে এদিকে ঢুকলাম, কেউ যদি একটা বই লেখে, উপরে আগে নাম লেখে ইমান আমল, বইয়ের নাম কি? ইমান। এবার দেয় সূচি, ভেতরে কি দেয়? সূচিতে দিয়া আগে ইমান সম্পর্কে পুরা আলোচনা শেষ, এরপরে আমলের আলোচনা শুরু। তাহলে আল্লাহ যে তিন পদ্ধতিতে ছয় হাজার আয়াতে ওয়াজ করলেন, আল্লাহর কুদরতের দুই হাজার, কেসা কাহিনীর দুই হাজার আয়াত, এরপরে কেয়ামতের বিবরণের দুই হাজার আয়াত।
এখন আল্লাহ কি ওইভাবে পদ্ধতি, আল্লাহর কুদরতের দুই হাজার আয়াতের বয়ান শেষ কইরা এরপরে কেসা কাহিনীর দুই হাজার, এরপরে আবার কেয়ামতের দুই হাজার, এইভাবে? না না, আল্লাহর কোনো সিরিয়াল নেই। প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় কুদরতের কথা, কেয়ামতের কথা, ইতিহাসের কথা। দুনিয়ার মানুষ সিরিয়াল নিয়ে চলে, নিয়মতান্ত্রিক। আল্লাহর সিরিয়াল নাই কেন বয়ানের? আল্লাহ কয় আমি কুদরতের বয়ান করছি মানুষকে কুদরতের জ্ঞানী বানানোর জন্য নয়, আমি ইতিহাসের বয়ান করছি দুই হাজার আয়াতে মানুষকে ঐতিহাসিক বানানোর জন্য নয়, আমি কেয়ামতের ওয়াজ করছি কোরআন শরীফের দুই হাজার আয়াতে মানুষকে জ্ঞানী বানাবার জন্য নয়। টোটাল কোরআন শরীফ আমি নাজিল করছি হুদাল্লিল মুত্তাকিন, কোরআন শরীফ নাজিল করছি হুদাল্লিন নাস, গোটা জগতের মানুষের হেদায়েতের জন্য। অতএব আমি যখনই কুদরতের কথা কইয়া দেখছি এখানে বান্দার হেদায়েতে একটু কবরের কথা লাগবে, ঢুকাই দিছি। কথা বুঝাইতে পারছি? তাহলে আল্লাহ সিরিয়াল মেনটেন করলেন না কেন? আল্লাহ মানুষকে সিরিয়াল শিখানোর জন্য কোরআন নাজিল করেন নাই, আল্লাহ মানুষের হেদায়াতের জন্য কোরআন নাজিল করছেন। ওয়াজ মাহফিল হেদায়াতের মাহফিল, এখানে সিরিয়াল টিরিয়াল না, কাগজ কলম লইয়া হিসাব কইরেন না কয়টা আয়াত আর কয়টা হাদিস আর তাফসির কি করলো, হিসাব মিলাইতে থাকেন। গুনাহ নিয়ে ঢুকছি, গুনার থেকে তওবা করে চোখে পানি নিয়ে বের হতে পারলাম কিনা। আপনি কাগজ কলমে হিসাব কমপ্লিট, মোনাজাতে কান্দেন নাই, আপনি ডানে বামে সবাই কাঁদলো, তওবা করলো, আপনি তওবা করেন নাই, কান্নাও আসে নাই, আপনি আর একজনের কান্না দেখা মুস্কি মুস্কি হাসলেন আর বললেন দেখছনি লজ্জা নাই কেমনে কাঁদে, কপাল নিজেরটা পুইরা বের হয়ে গেল। তোমার কালো কাগজ কলমের হিসাব দিয়া তুমি পানি খাওয়া। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ আপনি সবার আগে আমাকে হেদায়াত দান করেন, আমার ভাই বোন যুবক যুবতী সবাইকে আপনি হেদায়াত দান করেন। হেদায়াত বড় কঠিন জিনিস, বড় কঠিন। নবীজির মতো দামি কেউ আছে নাকি? জানা মতে কোনো পীর সাহেব নবীর থেকে দামি? মুফতি সাহেব? সেই নবী আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করেন। কি বুঝাইতে চাইলেন আমার আল্লাহ? যে ও মানুষ, তোমরা মাটির সৃষ্টি, এটা ফাইনাল সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত?
স্থায়ী না অস্থায়ী? এখানে কলম ধরার কোনো সুযোগ নাই। গোটা জগতের মানুষ কিসের সৃষ্টি? এইবার কথা হলো, এই মাটির সৃষ্টি মানুষ, মাটি থাকে কই জানোনি? কয় জানি। কই? কয় পায়ের নিচে। সারাদিন শুধু পাড়াইতেই থাকি, পায়ের নিচের মাটি। তো মনটা ছোট হয়ে গেছে, তোরে পায়ের নিচের মাটি, এই মাটি উপরে মারলে নিচে যায়, তাহলে সম্মানটা নিচু হয়ে গেল না। আমি আল্লাহ পাক এই নিচের মাটি তোরে নিচে রাখি নাই, সম্মান আর মর্যাদা গোটা জগতের মধ্যে আমি আল্লাহ সবার উপরে দিয়া দিলাম। কেমন উপরে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ কয়, ও মানুষ, তোর সম্মান কত জানো? স্থলে পানিতে চলার মতো বাহনের ব্যবস্থা করলাম, এরপরে আমি উত্তম রিজিকের ব্যবস্থা করলাম, আবার গোটা মাখলুকতের মধ্যে তোমাকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়া আবার পরস্পরে তোমাদের মধ্যে একে অন্যের তুলনায় মর্যাদাবান করে দিলাম। সারা দুনিয়ার মাখলুকতের মধ্যে মানব জাতি শ্রেষ্ঠ, মানুষের মধ্যে মুমিনেরা শ্রেষ্ঠ, সমস্ত মুমিনের মধ্যে আম্বিয়া কেরাম হলেন শ্রেষ্ঠ, আর সব আম্বিয়া কেরাম তথা মাখলুকতের মধ্যে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন শ্রেষ্ঠ। মাটির সৃষ্টি শ্রেষ্ঠ, কোনো সন্দেহ?